আমার জেলা শরীয়তপুর যে এত সুন্দর যে আমি কখনোই বুঝতে পারিনি। আসলে আমার জেলাটাকে কখনো আমার ঘুরে ঘুরে দেখা হয়নি। এইবার ঈদে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। এবার গিয়েছিলাম ভেদরগঞ্জে। এই সফরে আমি ভেদরগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ ঘুরে ঘুরে দেখেছি, সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা উপভোগ করবেন।
সালাম আলাইকুম গাইস, আজকে চলে আসলাম ভেদরগঞ্জের বিখ্যাত সেই ছয়গাঁও জমিদার বাড়িতে, যেটা শরীয়তপুর জেলায় অবস্থিত।
আমার প্রাণের শরীয়তপুরে যে এত সুন্দর একটা জমিদার বাড়ি আছে তা কখনো আমি খেয়ালই করিনি। এটা হলো একটি ভাইরাল জমিদার বাড়ি। মানুষ এখানে ছবি তোলার জন্য প্রচুর ভিড় করে থাকে।
জানা যায় যে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় সেই আন্দোলনে অংশ নেওয়া কয়েকজন বিখ্যাত নেতা এখানে বসবাস করতেন।
এখানে আসলে আপনারা এই সুন্দর পুকুরটিকে দেখতে পাবেন, যার সিঁড়িটিকে দেখে মনে হচ্ছে অনেক পুরনো, জমিদার বাড়ির মতোই সম্ভবত। প্রায় 25-26 কিলোমিটার বাইক রাইড করে আসার পর হঠাৎ করেই যখন চোখের সামনে এই জমিদার বাড়িটিকে দেখতে পেলাম, মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসলো। আমরা তিন বন্ধু মিলে এই ছয়গাঁও জমিদার বাড়িটিকে দেখতে গিয়েছিলাম। আমরা ভেদরগঞ্জ সহ শরীয়তপুরের আরও অন্যান্য দর্শনীয় স্থানসমূহ ঘুরে দেখেছি, সেগুলো দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আপনাদেরকে দেখাবো।
এছাড়াও 1930 থেকে 1934 সাল পর্যন্ত এখানে ইংরেজ সেনাদের ঘাঁটি ছিল।
এই বাড়িটির সামনে যেই পরিমাণ ফাঁকা জায়গা আছে, সেই ফাঁকা জায়গাটুকুই এই বাড়িটিকে আরো অসম্ভব সুন্দর করে তুলছে। সামনের এই বিশাল বড় ফাঁকা জায়গার কারণে সবাই সবার মন মতো ভিডিও ফুটেজ নিতে পারছে, ছবি তুলতে পারছে। আগামী দুই পর্বে এই ভেদরগঞ্জের বাকি যে স্থানসমূহ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।